করতেছে গাছে ওঠার জন্য। অলরেডি শামীম গাছে উঠে গেল। এইদিকে আমাদের বারেক ছোট গাছটা ওঠার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, আজকে আমরা সবাই চলে আসলাম আমাদের গ্রামের গাছ থেকে কালো জাম পাড়ার জন্য। তাই তো আমরা দেরি না করে ধীরে ধীরে আমরা সবাই গাছের নিচে যাচ্ছি। আপনারা সাথে থাকুন এবং দেখতেই থাকুন আমরা কিভাবে জাম পাড়ি। আর এই জাম পাড়ার মজাটাই অনেকটাই আলাদা। এইদিকে আমাদের শামীম গাছে ওঠা শুরু করে দিয়েছে। আর গাছটা যেহেতু বড়, উঠতে হবে সাবধানতার সাথে। আমাদের শামীম খুবই চেষ্টা করতেছে গাছে ওঠার জন্য। অলরেডি শামীম গাছে উঠে গেল। এইদিকে আমাদের বারে ছোট গাছটা ওঠার চেষ্টা করতেছে। আর এই গাছে রয়েছে অনেকগুলো কাঁটা, তাই তো বারেক কাঁটাগুলো সরিয়ে গাছে ওঠার চেষ্টা করতেছে। অলরেডি বারেকও গাছে উঠে গেল এবং আমাদের শামীমও গাছের আগে চলে গেল। দেখবো তারা কি জাম পারে। আর গাছগুলো অনেক বড় হতে আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাইতে পারতেছি না। আমরা দেখব জাম পাড়ার পরে জামগুলো কেমন। অবশেষে আমাদের শামীম জাম নিয়ে গাছ থেকে নামতেছে। আর শামীমের গাছ থেকে নামতে অনেকটাই কষ্ট হচ্ছে, যেহেতু স্বাদের ফল খাইতে তো একটু কষ্ট করতেই হবে। এবার আমরা জামগুলোকে দেখব আসলে জামগুলোর কালার কেমন। জামের কালারটা খুবই চমৎকার, একেবারেই পাকনা ফেরের জাম। আর এই জামগুলো এখন আমরা বাটিতে করে এক জায়গায় রাখবো। অন্যদিকে আমাদের বারেকও গাছ থেকে নেমে আসলো। আর বারেকের জামগুলো বাটিতে নিচ্ছি। নেওয়ার পরে সবগুলো জাম আমরা একসাথে এক জায়গায় রাখবো। তার আগে আমি একটি জাম খেয়ে দেখি জামের মজাটা কি। আসলে অনেক স্বাদের এবং অনেক টেস্ট এই জামগুলো। এবার আমরা সবাই আমাদের গন্তব্যে চলে যাব। গন্তব্যে গিয়ে জামগুলো বানানোর চেষ্টা করব। তাই তো সবাই চলে আসলাম আমাদের গন্তব্যে। আর এখানে আইসা এখন জামগুলোকে ধুয়ে নিচ্ছি। জামগুলো ধোয়ার পরে কালারটা খুবই চমৎকার আসলো। এবার জামগুলো মাখানোর পালা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাখানো হচ্ছে। বিশেষ করে আমাদের গ্রামে বর্ষার সিজনেই এই জামফল পাওয়া যায়। আর এই জামফল বর্ষার সিজনেই সবচাইতে মজার এবং স্বাদের হয়ে থাকে। যারা এই জামফল খেয়েছেন তারাই হয়তো বলতে পারবেন এই জামফলের সম্পর্কে। এখন আমাদের জামফলগুলো মাখানো পুরোপুরি শেষ পর্যায়ে, আর কালারটাও খুবই চমৎকার। আর এখন মরিচ দেওয়া হচ্ছে। মরিচ দেওয়ার পরে কালারটা আরও চমৎকার আসবে। মরিচ দেওয়ার সাথে সাথেই সবার মুখে জল টলমল করতেছে। যেহেতু স্বাদের জিনিস, মুখে জল তো টলমল করবেই। মরিচ দিয়ে মাখার পরেই জামের কালারটা খুবই চমৎকার চলে আসবে। অলরেডি কালারটা খুবই চমৎকার চলে আসতেছে, দেখতেই তো পারতেছেন। আর সবাই তাড়াহুড়ো করতেছে খাওয়ার জন্য। অলরেডি অনেকেই খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমরা সবাই বসে গেলাম খাওয়ার জন্য তাড়াহুড়ো করে। যেহেতু মজার জিনিস, ধৈর্য তো ধরে রাখা যায় না, তাই সবাই খাওয়া শুরু করে দিলাম। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা রয়েছেন তারা এভাবে সব সময় বানানি এবং বিভিন্ন কিছু তৈরি করে খান। আর এগুলো হয়তো আমাদের জীবনে স্মৃতি হয়ে থাকবে। হয়তো সব সময় এগুলো খাওয়া হবে না, কারণ যার যার কাজে শেষে চলে যাব, হয়তো সবার সাথে সবার দেখা হবে না। আর এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকবে। যারা এই সমস্ত বানানিগুলো খাওয়া মিস করতেছেন, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করে রাখবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি গ্রামের বিভিন্ন দৃশ্য তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।